খামার শুরু করার আগে অবশ্যই ভালো বাচ্চাটা নির্বাচন করবেন। এই 10 টাকা বা 20 টাকা বেশি দিয়ে হলেও ব্রুডিং করা বাচ্চাটা বা ভ্যাকসিন করা বাচ্চাটা ক্রয় করেন, হয়তো বা আপনার লাভ একটু কম হবে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। একদিন বয়সে মারেক্স, 5 দিন বয়সে রানীক্ষেত এবং 12 দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিনটা। গরমের দিনে একটু ফাঁকা রাখতে হবে, খাবার পট পানির পটটা বেশি দিতে হবে একটু, তার খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত বা সরাসরি রৌদ্র যেন বাচ্চার গায়ে না লাগে, তাহলে ইনশাল্লাহ বাচ্চা মারা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো
আপনার মাংসের জন্য করলে পালন পদ্ধতিটা ভিন্ন, ভ্যাকসিন আপনার 4টা করলেই হবে, 2টা রানীক্ষেত 2টা গাম্বুরো।
আচ্ছা
আর মাংসের জন্য করলে আপনার একদিন বয়স থেকে পালন ভিন্ন, একদিনে মারেক্স করে দিতে হবে। কারণ হচ্ছে এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার রেট কখনো সোনালির মুরগির রেটে হয় না, 30 টাকা 40 টাকা হয় না।
না।
কিছু প্রতারক চক্র আছে যারা এই রেটে বাচ্চা দিবে বলে ভিডিও পোস্ট করে, বাঙালিরা হচ্ছে ওইটাই টোপ গেলি, ওরা টোপ পাতে।
সুপ্রিয় দর্শক ও উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে কিন্তু বাণিজ্যিকভাবে যে সকল মুরগি পালন করা হয়ে থাকে তার মধ্যে বেশ লাভজনক টাইগার মুরগি পালন। এটা কিন্তু আপনারা যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু বেশ ভালোভাবে জানেন। আমাদের কৃষি প্রতিবেদন চ্যানেলে আমরা টাইগার মুরগি পালন পদ্ধতি নিয়ে দুইটি প্রতিবেদন প্রকাশ করেছিলাম, যেটা হচ্ছে গাজীপুরের রাহুল ভাইয়ের। আপনারা কিন্তু রাহুল ভাইকে বেশ ভালোভাবে চিনেন, কারণ সোশ্যাল মিডিয়াতে ওনার কিন্তু অনেকগুলো প্রতিবেদন বা অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে। আপনারা যারা টাইগার মুরগি পালন করেন, টাইগার মুরগি পালনের ক্ষেত্রে কিন্তু বাচ্চা নির্বাচন করা বা বাচ্চা সংগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। কেননা টাইগার মুরগি পালন করার ক্ষেত্রে যদি আপনারা সঠিক বাচ্চা নির্বাচন করতে না পারেন, আপনারা কিন্তু টাইগার মুরগি পালনে লসের সম্মুখীন হবেন। তো আজকে আমরা আবারও চলে এসেছি রাহুল ভাইয়ের খামারে। আজকের পর্বে আমরা আপনাদের জন্য টাইগার মুরগির বাচ্চা সম্পর্কে বিস্তারিত কথা বলবো এবং আপনারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে পালন করবেন এই সকল বিষয় সম্পর্কে রাহুল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত আজকে আমরা জানবো। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার এখান থেকে আমরা দুইটা প্রতিবেদন প্রকাশ করেছিলাম। এই দুইটা প্রতিবেদনে আপনি বেশ ভালো তথ্যবহুল আলোচনা করেছেন, যে কারণে দর্শক যারা রয়েছেন বা উদ্যোক্তা ভাই বোনের বেশ ভালো রেসপন্স করেছে।
জি জি জি
তো আচ্ছা, আপনি এখন সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, রমজান গেল, তারপর হচ্ছে এখন ঈদও চলে গেল।
জি জি
আমরা যখন গতবার এসেছিলাম তখন কিন্তু আপনারা ব্রুডিং চলছিল, তো এখনো দেখছি যে ব্রুডিং অবস্থায় বাচ্চা আছে। তো আজকে আমরা যেহেতু বাচ্চা নিয়ে কথা বলবো, তো এখন এই যে বাচ্চাগুলো রয়েছে এইগুলোর এখন কি অবস্থা বা এগুলো কতদিনের বাচ্চা?
জি জি। আচ্ছা, এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে আপনার 4 দিন, 4 দিন আগে এখানে ছাড়া হয়েছে।
আচ্ছা,
আমাদের যে কাস্টমাররা আছে বেশ আপনার প্রতিবেদনের পরেই গত মাসেই অনেক উদ্যোক্তা ভাইরা আমাদের থেকে বাচ্চা নিছে আমার ফার্ম থেকে রমজানের মধ্যে।
এটা কি রমজানের মধ্যে? আচ্ছা,
তো তারা হচ্ছে পারফেক্টভাবে ব্রুডিং করতে জানে না বা ব্রুডিং এই সিস্টেমটাই জানে না, জিরো সাইজের বাচ্চা নিছে।
মানে ওটা কি জিরো সাইজের বাচ্চা নিয়েছিল? আচ্ছা
তো আমি জিজ্ঞেস করছি আপনারা কি ব্রুডিং করতে পারবেন কিনা, বলছে হ্যাঁ পারবো। তো আমি বিস্তারিত বুঝাই বলে দিছি। তো তাদের গাফিলতির কারণে বা তাদের কোনো ভুলের কারণে বাচ্চাটা বুডার নিউমোনিয়া হয়ে মানে পুরা বলতে গেলে 50% বাচ্চাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই যে এইভাবে ব্রুডিং করে দিচ্ছি বর্তমানে, কারণ এই সব উদ্যোক্তা ভাইরা ব্রুডিং করতে জানে না।
আচ্ছা,
তা আপনি অল্প 1-150 নিয়ে ব্রুডিং করা বাচ্চাটা নিয়ে পালন করে দেখেন, কারণ ফার্স্টে এসেই আপনি বুঝবেন না কিভাবে ওষুধ দিতে হচ্ছে, কিভাবে আমরা খাবারটা দিচ্ছি বা ম্যানেজমেন্ট কিভাবে করতেছি।
জি,
আপনি যদি না বোঝেন অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
সেই জন্যই হচ্ছে এই ব্রুডিং সিস্টেম বা ব্রুডিং করে আমরা হচ্ছে বাচ্চাটা সেল করতেছি।
এখন যে বাচ্চাগুলো আপনি 4 দিনের কথা বলছেন, তো এইগুলা হচ্ছে আপনার কতদিন পর্যন্ত আপনারা ব্রুড করে বিক্রি করবেন?
সেটা হচ্ছে আমরা সর্বনিম্ন 12 দিন পর্যন্ত ব্রুডিং করি।
আচ্ছা,
12 দিনে আপনার হচ্ছে একদিন বয়সে মারেক্স, 5 দিন বয়সে রানীক্ষেত এবং 12 দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিনটা করা হয়।
মানে আপনারা সম্পূর্ণ ভ্যাকসিন গুলো করে দেন?
হ্যাঁ, 3টা ভ্যাকসিন করা হয়। আর যারা 16 দিন 20 দিন পর্যন্ত নিতে চায় একটু বড় করে, সেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি রেডি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তো এখন এই যে আপনার মুরগিগুলো এখানে রয়েছে, এগুলো তো আপনার যখন এখান থেকে ক্রেতারা বা উদ্যোক্তা ভাইরা যখন নিবে, তাদের তো আর আলাদা করে ব্রুডিং এর প্রয়োজন নাই।
না না, আর বোর্ডিং এর প্রয়োজন নাই তখন।
আচ্ছা, এখন এখান থেকে যখন এগুলো সংগ্রহ করবে, যেহেতু 5 দিন সর্বনিম্ন 12 দিন করে বিক্রি করছেন, আচ্ছা সর্বনিম্ন 12 দিন করে আপনারা বিক্রি করার পরে যখন এটা উদ্যোক্তা ভাই বোনেরা নিয়ে যাবে, এর পরবর্তী ধাপ কি?
12 দিন সর্বনিম্ন। আচ্ছা, যারা নিচ্ছে বাচ্চাটা তাদেরকে আমি একটা চার্ট দিব, ওইখানে হচ্ছে বিস্তারিত সবই লেখা থাকে, কিভাবে ব্রোডিং করতে হবে, কতদিন বয়সে কোন ভ্যাকসিনটা দিতে হবে, বিস্তারিত সব লেখা থাকবে।
আচ্ছা
তো তারা যখন বাচ্চাটা নিবে, আমার এখানে আসবে বা আমি যদি পাঠাইয়া দিই না আসতে পারে, সমস্যা নাই, আমি একটা চার্ট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে ওনারা কি করবে ওইখানে সবকিছু আমি লিখে দিব বা লেখা থাকবে, ওই চার্ট আমরা বানায় রাখছি।
আচ্ছা,
তো উনি এটা খুব সহজে করতে পারবে, চার্ট পড়লেই বুঝতে পারবে। এছাড়া যদি না বুঝে কোনো কারণে এনি টাইম আমাকে কল দিবে, যে কোনো সময় কল দিয়ে বললেই হবে, ভাই আমার মুরগিটা এখন কি করব বা এই সমস্যাটা হয়েছে কি করা যায়, আমি ইনশাল্লাহ হ্যাঁ পরামর্শ অবশ্যই দিব।
জি, আচ্ছা, জি, মানে আপনারা তো পরামর্শ দেন। জি, আচ্ছা, আমরা এখন যে মুরগিগুলো, যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এখানে দুইটা রঙের দেখা যাচ্ছে বেশি, একটা হচ্ছে কালো কালো আর একটা হচ্ছে এটা কি সাদা?
না, এটা হচ্ছে লাল। আসলে টাইগারের আপনার কালার তো 5 থেকে 7টা কালার হয়।
লাল। আচ্ছা আচ্ছা,
আমার এই পাশে প্যারেন্টসটা আপনি দেখছেন কালারগুলো, তো এটা বাচ্চা অবস্থায় কালো এবং লালই থাকে বেশি।
জি জি,
এটা আস্তে ধীরে বড় হওয়ার পর কালারটা চেঞ্জ হয়, মল্টিং হওয়ার পর কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তো নিজেরাই বাচ্চারা উৎপাদন করছেন ইনকিউবেটরের মাধ্যমে।
জি জি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা, আমরা আগেও জিজ্ঞেস করেছিলাম, তবু আরেকবার জানতে চাচ্ছি, 100 ডিম যখন দেন এক্ষেত্রে কি পরিমাণ আপনাদের বাচ্চা উৎপাদন হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যারেন্টসের কোয়ালিটির উপরে নির্ভর করবে, প্যারেন্টস কতটুকু সুস্থ আছে, মেলগুলো কতটুকু অ্যাক্টিভ আছে তার উপরে।
আচ্ছা
যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে আপনি 90 থেকে 85 থেকে 90% পারবেন হ্যাচিং রেট।
আচ্ছা
100 ডিম থেকে 90 থেকে 85 থেকে 90টা ডিম আপনার ইনশাল্লাহ ফুটবে।
আচ্ছা আচ্ছা। এখন তো যেহেতু আপনারা ব্রুডিং করিয়ে বাচ্চা বিক্রি করছেন, সেক্ষেত্রে উদ্যোক্তা ভাই বোনদের কিন্তু ব্রুডিং এর কোনো প্রয়োজন হচ্ছে না।
না,
তবুও আমি একটা বিষয় একটু জানতে চাইবো, যারা ব্রুডিং করেন, অনেকেই তো ব্রুডিং করবেনও, তো সেক্ষেত্রে আপনারা যে ব্রুডার ঘরটা যেটা তৈরি করেছেন, এটাতে আপনারা নিচে কি ধরনের উপাদান দিয়েছেন নিচে বাচ্চাদের জন্য?
জি। আচ্ছা, এই ব্রুডিংটা হচ্ছে, আচ্ছা আমি আগে ব্রুডিংটা বলি কি, অনেকে হচ্ছে ব্রুডিং মানেই বুঝে না।
জি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমরা যখন দেখি না, এখন তো হচ্ছে মেশিনে ফোটানো, যখন একটা মুরগি নিজে তার ডিমগুলো ফুটাইতো তখন কিন্তু বাচ্চাটা ফুটার পরে ও হচ্ছে ওর বাচ্চাগুলোকে কোলে নিয়ে বসে থাকতো বেশ কিছুদিন।
জি।
আমরা এটা গ্রাম অঞ্চলেও দেখি বা যারা এটা গ্রামে পালে এখন ওইভাবে দেশি মুরগিগুলো, তো ও হচ্ছে ওর বাচ্চাগুলোকে তাপ দেয় যেন এই যে আপনার এখানে যে নাভিটা থাকে এটা কাঁচা থাকে একটু, এইটা শুকানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই বেবিগুলো যেহেতু ইনকিউবেটরে কৃত্রিমভাবে ফুটানো হয়, সেক্ষেত্রে তো ওদের বাবা মা বলতে গেলে এক হিসাবে নেই, সেটাই আমরা হচ্ছে একটা চিপ গার্ড দেই, প্লেন শিট কুল করে, আর উপরে একটা হপার দেই, তার মধ্যে হচ্ছে বাল্ব দিয়ে কৃত্রিমভাবে তাপ দিচ্ছি এবং এখানে আমরা 4টা মেডিসিন ইউজ করতেছি, দুই পানির সঙ্গে
জি জি। আচ্ছা, এটা কি খাবারের সঙ্গে না পানিতে? পানির সঙ্গে, জি।
4টা মেডিসিন, সেটা হচ্ছে আপনার নাভিটা শুকানোর জন্য 2টা, আর একটা হচ্ছে আপনার স্লাইন, আর একটা হচ্ছে ভিটামিন B1 B2, যেন বাচ্চাটার পা পরবর্তীতে বাঁকা না হয়ে যায় বা প্রতিবন্ধী না হয়।
আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে নিচে আমরা হচ্ছে কাঠের গুঁড়াটা ইউজ করতেছি। আর 1 থেকে 5 দিন পর্যন্ত এই বাচ্চাটা হচ্ছে পেপারের উপরে থাকে, পেপারে খাবার ছিটিয়ে দেওয়া হয়।
জি।
5 দিন পর থেকে আপনার হচ্ছে যে খাবার পটে আমরা খাবারটা দিচ্ছি।
আচ্ছা, এখন এখানে তাহলে যেহেতু এগুলোর বয়স 4 দিন, সেক্ষেত্রে এখন পেপার দিয়েছেন, আর পেপারের উপরে কি কোনো কিছু দিয়েছেন?
পেপারের নিচে কাঠের গুঁড়া থাকবে, উপরে পেপার থাকবে।
আচ্ছা
5 দিন পর পেপারটা আপনি ফালাই দিবেন, কাঠের গুঁড়ার উপরে বেবিটা থাকবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার উপর থেকে যে উপর থেকে যেটা দেন, এই যে এটা কথা বলছি, এটা কি নাম বলেন এটার?
এটা হচ্ছে বোর্ডার।
আচ্ছা, ব্রুডার যেটা। তো এখানে এখন বর্তমানে কতগুলো বাচ্চা আছে?
এখানে 520 পিস বাচ্চা।
520 পিসের মধ্যে আপনারা লাইট দিয়েছেন কত ওয়ার্ডের কতগুলো?
আচ্ছা, এটা হচ্ছে আপনার টেম্পারেচারের উপরে, যেমন শীতকালে আমরা হচ্ছে 200 ওয়াটের 4টা বাল্ব দিই, 800 ওয়াট দিতে হয়।
আচ্ছা, 800 ওয়াট টোটাল। হ্যাঁ।
আর গরমের সিজনে দেখেন আমি এখন লাইটই দেই নাই, উঠায় রাখছি, রাত্রেবেলা দিব শুধু।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এটা বোর্ডিং এ অবস্থায় তাপমাত্রাটা আপনার 37, 35 থেকে 37 থাকলেই হয়।
আচ্ছা।
তো এটা ন্যাচারালি এখন আমাদের বাংলাদেশে তাপ টেম্পারেচার এরকমই থাকে গরমের দিন, যার কারণে লাইটটা প্রয়োজন হচ্ছে না।
জি।
যখন রাত্রেবেলা টেম্পারেচারটা 30-এর নিচে যায় বা 30-এ আসে, তখন আমরা এই 100 ওয়াটের 2টা বা 3টা বাল্ব দিয়ে দিই, তাহলে ঠিক হয়ে যায় সেটা।
আচ্ছা আচ্ছা। আপনি তো অভিজ্ঞ একজন টাইগার মুরগি পালনকারী হিসেবে আলহামদুলিল্লাহ এখন পরিচিতি পেয়েছেন। তো আপনি যখন ব্রুডিং করেন, এক্ষেত্রে এইখানে 520 পিস বাচ্চা কি তুলেছিলেন আপনার ওই যে ইনকিউবেটর থেকে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রতি সপ্তাহে জিরো বাচ্চা হ্যাচিং হচ্ছে আপনার প্রায় 4500 থেকে 5000, 5500 পিসের মতো।
আচ্ছা আচ্ছা
তো এই বাচ্চাটা ব্রুডিং করতেছে হচ্ছে এক বড় ভাইয়ার জন্য, উনি আমাকে অর্ডার করছে আপনার 500 পিস মুরগি প্যারেন্টস করবে, তো 20টা বেশি নিছে, 520 পিস বাচ্চা ওনার জন্য এটা রেডি করা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
12 দিন বয়সে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তা আপনি যখন এটা ব্রুডিংটা করেন, এক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ার কোনো আশঙ্কা আছে কিনা?
না, এ গ্রেডের বেবি তো আপনার ইনশাল্লাহ আমার এখানে আজকে 4 দিন বয়স, এক পিসও মারা যায় নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আপনার ব্রুডিংটা আপনি কিভাবে করতেছেন তার উপরে নির্ভর করবে।
তার উপর নির্ভর করছে।
অনেকে দেখা যায় জায়গাটা ছোট দেয়, হ্যাঁ, অনেক ঘেঁষাঘেঁষি হয়ে যায়, তারপরে আপনার হ্যাঁ ফাঁকা আছে, গরমের দিনে একটু ফাঁকা রাখতে হবে, তারপরে খাবার পট পানির পটটা বেশি দিতে হবে একটু, তারপর মেডিসিনগুলা খুব কেয়ারফুলি দিতে হবে, তাহলে ইনশাল্লাহ বাচ্চা মারা যাবে না।
আমরা দেখছি মোটামুটি এখানে ফাঁকা আছে। জি। আচ্ছা, তো আপনি এখানে যেটা পালন করছেন সেটা হচ্ছে আপনার টপ ফ্লোরে, ছাদের উপরে, উপরে টিন দেওয়া। তো এই ক্ষেত্রে গরমের জন্য কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা বা কি ধরনের আপনারা এখন গরমের জন্য ব্যবস্থা নিচ্ছেন?
আচ্ছা, গরমে আসলে টাইগার মুরগির বাচ্চার তেমন প্রবলেম হবে না, বাচ্চা মারা যাওয়ার কোনো রিস্ক নেই। তবে খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত বা সরাসরি রৌদ্র যেন বাচ্চার গায়ে না লাগে, এটাই।
আচ্ছা আচ্ছা
আর গরমে হচ্ছে রেনাসি একটা স্যালাইন আছে, ওই স্যালাইনটা দিলে ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকে।
আচ্ছা। তো আমরা এখন এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে বাচ্চাগুলো রয়েছে এগুলোকে আপনারা ছোট ছোট দানাদার একটা খাদ্য দিয়েছেন। এটা কি ধরনের খাদ্য বা কোন সাইজের খাদ্য দিয়েছেন?
আচ্ছা, এই খাবারটা হচ্ছে আপনার একদিন বয়সে দিতে হচ্ছে ব্রয়লার পি স্টেটার, একদম গুঁড়া খাবারটা, এটা 1 থেকে 5 দিন পর্যন্ত দিতে হয়।
আচ্ছা
5 থেকে আপনার একদম যদি এটা মাংসের জন্য করেন তাহলে 26 দিন পর্যন্ত, 25 থেকে 26 দিন পর্যন্ত দিতে হবে ব্রয়লার স্টার্টার খাবারটা।
জি।
আর হচ্ছে 26 দিনের পর থেকে বিক্রি করার আগ পর্যন্ত দিতে হবে ব্রয়লার গোয়ার খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি প্যারেন্টস করেন তাহলে ওই 1 থেকে 5 দিন পি স্টার্টার, 5 থেকে একদম 2 মাস বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টার, 2 মাসের পর থেকে 4 মাস পর্যন্ত হচ্ছে আপনার লেয়ার গোয়ার খাবারটা দিতে হবে, 4 মাসের পর থেকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে, তখন মুরগিটা ডিমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু আপনি তো অনেকদিন যাবতীয় এই টাইগার মুরগি পালন করছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার তো বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে। তো এই যে টাইগার মুরগি বিশেষত তো দুইটি কারণে পালন করা হয়, একটা হচ্ছে ডিম আর একটা হচ্ছে মাংস।
আর একটা হচ্ছে মাংস। হ্যাঁ
তো এটা কি আপনার ছোট বাচ্চা যখন ছোট থাকে ওই অবস্থা থেকে কি নির্ধারণ করতে হয় যে আপনি কি বাচ্চার জন্য করবেন নাকি মাংসের জন্য করবেন?
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার মাংসের জন্য করলে পালন পদ্ধতিটা ভিন্ন, ভ্যাকসিন আপনার 4টা করলেই হবে, 2টা রানী খেত 2টা গামবোরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মাংসের জন্য করলে আপনার একদিন বয়স থেকে পালন ভিন্ন, একদিনে মারেক্স করে দিতে হবে, 15 দিনে মারেক্সের দ্বিতীয় ডোজ করতে হবে, ভ্যাকসিনগুলা ভিন্ন, খাবারও ভিন্ন।
আচ্ছা আচ্ছা। তো এই আচ্ছা আচ্ছা, তো এটা কি উদ্যোক্তা ভাই বা বোনেরা যখন অর্ডার করে তখন কি আপনি কি ওইভাবে তাদেরকে জিজ্ঞেস করে নেন যে আপনি কি মাংসের জন্য?
হ্যাঁ, না ওনারাই বললে ভাই আমি প্যারেন্টস করবো বা আমি মাংসের জন্য করবো, কিভাবে করা যায়, তখন আমাদের দুইটা চার্ট আছে, একটা হচ্ছে মাংসের জন্য কিভাবে পালন পদ্ধতি, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ডিমের জন্য বা প্যারেন্টস করার জন্য পালন পদ্ধতি, তো আমরা ওইভাবেই ওনাদেরকে সবকিছু বুঝাই দেই।
আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে অনেকে ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে পারে না, বা অনেকের জেলাতে পশু হসপিটাল নেই বা ভেটেরিনারি ফার্মেসি নেই, তো সেই ক্ষেত্রে আমরা ওই ভ্যাকসিনগুলো সংগ্রহ করে দিচ্ছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার পাশাপাশি ভ্যাকসিন আপনারা সরবরাহ করে থাকেন।
হ্যাঁ, ভ্যাকসিনটা আমাদের থেকে ওনারা সরবরাহ করতে পারবে, যে কোনো ভ্যাকসিন, মুরগির সব ধরনের ভ্যাকসিন।
আচ্ছা, তো এখন যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকে সেটা হচ্ছে এই বাচ্চাগুলোর দামটা আপনারা কিভাবে নির্ধারণ করে থাকেন বা কোন দামে বিক্রি করে থাকেন?
আচ্ছা, এটা আপনার টাইগার মুরগির একদিন বয়সের বাচ্চাটা আমি আরো অনেক ভিডিওতেও বলছি, যেহেতু টাইগার মুরগিটা আপনার কস্টিংটা অনেক বেশি, পালন পদ্ধতি পালনের যে খরচটা অনেক বেশি, সে কারণে এই বাচ্চার দামটাও একটু বেশি। 55 থেকে শুরু করে আপনার 75 টাকা পর্যন্ত সিজন অনুযায়ী রেটটা আপ ডাউন করে। তো বর্তমানে আপনার হচ্ছে 75 টাকা একদিন বয়সের বাচ্চার রেট, এটা আপ ডাউন করে 2 টাকা 5 টাকা এদিক সেদিক হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যখন কাস্টমার আমাকে ফোন দিয়ে রেটটা জেনে নেবে একদিন বয়সের।
মানে এটা হচ্ছে একদিন বয়সের।
আর এখন যেটা দেখতে পারছেন এটার বয়স যখন 12 দিন হবে তখন আমরা এটা 140 টাকা পিস বিক্রি করি, 3টা ভ্যাকসিন কমপ্লিট করে 140 টাকা, 40 টাকা, জি।
আচ্ছা, কমপ্লিট করে 120 টাকা হচ্ছে 12 দিন বয়স, 140 টাকা 12 দিন বয়সের,
আর যারা 16 দিন বা 20 দিনের বেবিটা নিবে সেক্ষেত্রে প্রাইসটা আর একটু বেশি হবে, 160 টাকা, 20 দিনেরটা আপনার 190 টাকা, 80 টাকা এরকম। ওই বাচ্চার রেটটা হ্যাঁ আপ ডাউন করে, তো বয়সের উপরে নির্ভর করে, কারণ ও যত বয়স হবে তত ওয়েট বাড়বে, খাবার কস্টিং বাড়বে, ভ্যাকসিনটা আমরা দিতে হবে, সেই অনুযায়ী দামটা আপ ডাউন করে আর কি।
মানে যত বয়সের উপরেও নির্ভর করে। আচ্ছা আচ্ছা, জি জি। এখন আমাদের যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন তারা কিন্তু এই অরিজিনাল যে টাইগার মুরগির বাচ্চা এগুলো কিন্তু নিতে চায়, তো সেক্ষেত্রে আপনারা এখন কিভাবে পরিবহন করছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, আচ্ছা, আপনার হচ্ছে যদি একদিন বয়সের বেবিটা নিতে চায়, আমাদের হ্যাচিং ডেট হচ্ছে সপ্তাহে 2টা, শুক্রবার এবং মঙ্গলবারে।
জি
কাস্টমার আমাকে কল দিবে মিনিমাম 2 থেকে 3 দিন আগে যে আমার এত পিস বাচ্চা লাগবে ভাইয়া। তো বাচ্চা আপনার যত পিসই নেন রেট নির্ধারণ করার পর 500 বা 1000 টাকা আমাকে অ্যাডভান্স করে রাখতে হবে বাচ্চা যেদিন হ্যাঁ কনফার্ম করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য। জি
সেটা আপনি বোর্ডিংয়ের বাচ্চা নেন বা জিরো বাচ্চা যেটাই নেন, অর্ডারটা কনফার্ম করে রাখবেন।
আচ্ছা আচ্ছা
বাচ্চা রেডি হওয়ার 2 দিন আগে আপনাকে আমি জানাই দিব, আপনি এসে নিয়ে যাবেন অথবা আমরা সেটা পরিবহনের মাধ্যমে পৌঁছায় দিব। আর আপনার যদি চান আপনার চাহিদা অনুযায়ী আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি।
আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে অনেকে তো লেনদেন করতে হচ্ছে একটু ভয় পায়, কারণ হচ্ছে
হ্যাঁ, এই সমস্যাটা একটু বেশি হচ্ছে। আপনার দেখা যায় অনলাইনে বর্তমানে এই যারা এই ভিডিওগুলো করতেছে বা অনেক ছোটোখাটো চ্যানেলে আপনার প্রতারিত হচ্ছে মানুষ, যে টাকা দিছে ফোনটা অফ করে দিছে।
জি হ্যাঁ হ্যাঁ
এখানে একটা মূল কারণ আপনাকে বলি, সেই দোষটা আমাদেরই। কারণ হচ্ছে এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার রেট কখনো সোনালির মুরগির রেটে হয় না, 30 টাকা 40 টাকা হয় না, বা বোর্ডিং বাচ্চাটা 60 টাকা 70 টাকা হয় না।
না হ্যাঁ
তো কিছু প্রতারক চক্র আছে যারা এই রেটে বাচ্চা দিবে বলে ভিডিও পোস্ট করে।
জি
তো আমরা বাঙালিরা হচ্ছে ওইটাই টোপ গেলি, ওরা টোপ পাতে।
আচ্ছা
তো আমরাও একদম যখন আমাদেরকে ফোন দেয় আমরা তো বলি হাই প্রাইস, তো ওনারা বলে ওরা এত কমে দিচ্ছে আমরা ওইটাই নেই, কিছু টাকা পাঠায় দে, বেশ মোবাইলটা অফ করে দে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমাদের এখানে হচ্ছে আপনি সরাসরি এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর একটা হচ্ছে আপনি ব্যাংকিং সিস্টেমে লেনদেন করেন, আমাদের খামারের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকে টাকা দেন, আপনার ডকুমেন্ট থাকবে, সব কিছু থাকবে, ব্যাংকে আমার নাম, ঠিকানা, আইডি কার্ড সব কিছুই তো দেওয়া আছে, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
জি, তো সেক্ষেত্রে তো প্রতারিত হওয়ার আর সুযোগ নাই। জি,
আর এই পর্যন্ত অনেক কাস্টমার নিয়েছে, আমার ফার্মের অনেকগুলো প্রতিবেদনও করা আছে।
আজকেও তো আমরা দেখলাম যে ভদ্রলোক এসে মুরগি নিয়ে গেল।
হ্যাঁ, একটু আগে মুরগি নিয়ে গেল। হ্যাঁ, তো সরাসরি আপনি আইসেও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি,
আর অনেকে তো বিভিন্ন, যেমন আমরা মোটামুটি বাংলাদেশে এখন পর্যন্ত বলতে গেলে 64 জেলায় মুরগি পাঠাইছি, সবাই তো আর আসতে পারে না এত দূর দূরান্ত থেকে।
আচ্ছা আচ্ছা, না,
আমরা হচ্ছে এটা ঢাকা আবদুল্লাপুর থেকে মোটামুটি 64 জেলারই বলতে গেলে গাড়ি পাওয়া যায়, ওইখান থেকে এটা আমরা হচ্ছে ডেলিভারি করে থাকি।
জি, আচ্ছা। তো এখন সর্বশেষ হচ্ছে আমাদের যে উদ্যোক্তা বন্ধুগণ রয়েছেন বা উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আচ্ছা, তারা হচ্ছে খামার শুরু করার আগে অবশ্যই ভালো বাচ্চাটা নির্বাচন করবেন বা ভালো কোনো খামারের কাছ থেকে বাচ্চাটা নেবেন। আর হচ্ছে যদি আপনি নিজে বোর্ডিং করতে পারেন বা বোর্ডিং করার ওইরকম ইয়ে থাকে বা আগে বোর্ডিং করছেন, তাহলে আপনি জিরো বাচ্চাটাই নেবেন। আর যদি হ্যাঁ অভিজ্ঞতা যদি থাকে, মুরগি পালন করার পূর্ব অভিজ্ঞতা থাকলে।
মানে অভিজ্ঞতা থাকলে। জি,
আর যদি আপনি টোটালি নতুন হন বা মুরগি আগে কখনো পালন করেন নাই ওইভাবে, বাণিজ্যিক এখন খামার করতে চান, তাহলে আপনি ওই 10 টাকা বা 20 টাকা বেশি দিয়ে হলেও বোর্ডিং করা বাচ্চাটা বা ভ্যাকসিন করা বাচ্চাটা ক্রয় করেন, হয়তো বা আপনার লাভ একটু কম হবে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হবে না, সেটাই।
আমরা যেভাবে বোর্ডিং করতেছি, খামারে যাওয়ার পর বাচ্চার কখনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো চাইলে আপনি ওই নতুন যারা ভাই বোন আছে, নতুন উদ্যোক্তা আছে, আপনারা বোর্ডিং করা বাচ্চাটা সংগ্রহ করেন।
জি
আর যদি অভিজ্ঞতা থাকে আপনি জিরো সংগ্রহ করেন, দুইটাই আমরা দিচ্ছি, সমস্যা নেই।
জি, তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে আপনার তো ব্যস্ততম সময় থাকে, এর মধ্যে সময় দিয়েছেন।
হ্যাঁ, সমস্যা নেই।
তো যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, টাইগার মুরগি পালনের জন্য অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়ে আপনারা দুশ্চিন্তা থাকেন, আশা করছি আপনাদের টাইগার মুরগি পালনের জন্য বাচ্চা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে ভাইয়ের পরামর্শগুলো মেনে আপনারা টাইগার মুরগি পালন শুরু করতে পারেন। আশা করছি আপনারাও টাইগার মুরগি পালন করে লাভবান হতে পারবেন। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।